ও মাই গড, এ কি হতে চলেছে আবার ঢালিউড পাড়ায়? আবার যেন ভাইরাল হয়ে গেল এবার অপু বিশ্বাসের গোপন ভিডিও। অপুকে এবার কোণঠাসা করলো সাকিব বুবলি, ফাঁস হলো অজানা তথ্য। বন্ধুরা, আজকে এমন এক ঘটনা যা ভক্তদের চমকে দিয়েছে।
একদম কুনজর দেবে না, আমি কিন্তু বিবাহিত, আমার কিন্তু স্বামী আছে, সংসার আছে, বুঝলে? এই জন্যই বলছি।
সাকিব বুবলি একসাথে কিছু করলেন আর অপু বিশ্বাসের জন্য তা হয়ে গেল একেবারে চ্যালেঞ্জিং মুহূর্ত। আর সেই অজানা সত্য চলুন দেখেন। অপু বিশ্বাসের কিছু গোপন ভিডিও ক্লিপ কোনো এক কাছের মানুষকে দিয়ে করিয়েছে এবং সেটি মুহূর্তের মধ্যেই ভাইরাল করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, যাতে অপু বিশ্বাস এবার কোণঠাসা হয়ে থাকে এবং সে যেন আর উপরে উঠতে না পারে, তার ক্যারিয়ার যেন ধসে পড়ে, এমনই একটি চাল চেলেছেন এবার সাকিব বুবলি মিলে। সাকিবের সাথে অপু বিশ্বাসের সাক্ষাৎ দেখা যাচ্ছিল, এরই মাঝেই এই ভিডিও ভাইরাল। তবে কি এটা ক্লিয়ার না কি সাকিবই এবার অপুর ক্যারিয়ার ধ্বংস করতে চলেছে? চলুন জানা যাক। সম্প্রতি সাকিব বুবলি একসাথে কোনো পরিকল্পনা নিয়েছিলেন যা ছিল চরম রোমাঞ্চকর। অপু বিশ্বাস তার অংশীদার হিসেবে সেখানে ছিলেন, কিন্তু পরিস্থিতি একেবারে চ্যালেঞ্জের মুখে ফেলল তাকে। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই আলোচনা শুরু করে। সবাই জানতে চাচ্ছে এই নতুন দ্বন্দ্ব নাকি শুধু মজা। এই মজার আড়ালে লুকিয়ে আছে অপু বিশ্বাসের সম্মান। এবার যেন অপু বিশ্বাসের মান সম্মান নিয়ে খেলা শুরু করলো বুবলি এবং সাকিব। সাকিব বুবলির আচরণে অপু কিছুটা কোণঠাসা অনুভব করছিলেন। ভক্তরা বলছেন এমন মুহূর্ত আগে কখনো দেখা যায়নি। ভিডিওর কিছু ক্লিপ দেখানো যেতে পারে যেখানে অপুর রিয়াকশন দেখানো হয়েছে, যেখানে আমরা গোপন ভিডিও ফাঁস করে লেখা দেখতে পারি। কিন্তু এটা কি শুধু রহস্য এবং নাটকীয়তা তৈরি করতে পারি, কিন্তু কোনো এক বাস্তব ক্ষতি বা ব্যক্তিগত ভিডিও ব্যবহার করে না। তবে এখানে দেখা যাচ্ছে যে অপু বিশ্বাসের কিছু ব্যক্তিগত ভিডিওই ব্যবহার করে তাকে যেন কোণঠাসা করতে চাচ্ছে তারা। সাকিব বুবলির পরিকল্পনা এবং অপুর রিয়াকশন মিলে দর্শকদের মনে কৌতূহল জাগাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড চলছে, সবাই জানতে চাচ্ছে কি হলো আসলে। এখন দর্শকরা ভিডিও শেষ পর্যন্ত দেখবে, কারণ না দেখলে বুঝতে পারবে না। বন্ধুরা, সাকিব বুবলির এই সিদ্ধান্তে অপু বিশ্বাস কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, কিন্তু কি হলো আসলে? আপনারা কি মনে করেন এটি কেবল মজার একটি ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কিছু? কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই চোখ রাখবেন অবশেষে অপু বিশ্বাসের কি হলো।